Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome, welcome to my channel and welcome to our new blog. তো আজ হচ্ছে শুক্রবার, সপ্তাহে প্রায় শেষের মুখে আমরা চলে এসেছি। আজ স্যাটারডে আর সানডেই আছে, তারপরে মানডে, টিউসডে, ওয়েডনেসডে আমরা যাচ্ছি ঘুরতে, বেড়াতে, যাই বলো। তো যেখানে যাচ্ছি সেটা এখন আমি আর বলবো না, পরেই বলবো এটা নিয়ে। তার আগে আমাকে যেটা করতে হবে, গোছগাছ শুরু করতে হবে। আমি এখনও গোছগাছ শুরু করিনি, হাতে আর 5টা দিন বাকি। কারণ হালুমের জন্য এবার বেশি জিনিসপত্র যায়, সে আমি যেখানেই যাই একটা বড় ট্রলি ক্যারি করি, শুধু ওর জিনিসই আমার বেশি যায় না। তবে এবারে সেরকম বেশি জিনিসপত্র নেওয়ার কোনো ইচ্ছে নেই, যা দরকার সেগুলোই নেব, লিস্ট করে রাখবো, এটাই হচ্ছে ব্যাপার। আর আজকের দিন তো মোটামুটি লেটেই শুরু হলো আমার, মানে যা গরম পড়েছে লিটারেলি আর পারা যাচ্ছে না এত গরমে। এই শশা হালুমও কিছু খেতে চাইছে না, কিচ্ছু না, মানে ওকে কোনো কিছুই খাওয়ানো যাচ্ছে না, তাও জোর করে করে যতটুকু খাওয়ানো যায়, একদম না খাওয়ালে তো আর চলবে না। অ্যাকচুয়ালি আমরা বড়রাই খেতে চাইছি না, আর ও তো বাচ্চা মানুষ কি। আর সব জায়গাতে দেখছি বাচ্চাদের একই প্রবলেম, সবাই বলছে যে ওরা নাকি কোনো কিছু খাবারই খেতে চাইছে না। কি আর করা যাবে, যা গরম পড়েছে, আগামীকাল মানে আগামী দিনগুলো যে কি আসছে জানি না। উফ, এবার আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, ডাল করব, মাছ ভাজা করব, আর হালুমের ভাত। আমি তো সেরকম, ও শাক ভাজা করব, শাকটা আমি খাবো, ডালটা আমি খাবো, আর একটু দই নেবো, সাথে স্যালাড যেরকম থাকে ওরকমই। আর হালুমকে দেবো হচ্ছে ওই একটু ডাল ভাত দিই, দেখি কতটুকু খায়, যতটুকু খাবে খাবে। আর সাথে হচ্ছে মাছ ভাজাটা ওর ম্যান্ডেটরি, এটা আমাকে দিতেই হবে ওকে, তাই মাছ ভাজা। আর বাদ বাকি আজকে যেটা ইম্পর্টেন্ট দুটো কাজ করার আছে, এক হচ্ছে আমার মুখে দেখো প্রচণ্ড ট্যান পড়েছে, কালকেই বুঝতে পারছিলাম, আমি নিজেও বুঝতে পারছিলাম। ওই সেদিন 24শে এপ্রিল যখন আমি রাস্তায় বেরোলাম তখনই বুঝতে পারলাম, ছাতা নিয়ে বেরোলাম তাও ট্যান পড়েছে, মানে এত গরম স্বাভাবিক। মানুষের বাড়ি যাবে একরকম দেখতে লাগবে, আমার বাড়ি আসবে আরেক রকম দেখতে লাগবে, যতই সাজিয়ে গুছিয়ে রাখো। এই যে এখানে এখানে ওর ওয়েট মেশিন দেখার পরে ওয়েট দেখবে সে, মানে এরকম পাকা বাচ্চা আমি জীবনে একটাও দেখিনি। এই বয়সে সে নাকি ওয়েট মেশিনে ওয়েট দেখছে। হ্যাঁ, ওয়েট তোর কি দেখার আছে রে? এই চাঙ্কু, এই চাঙ্কু, হ্যাঁ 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 হ্যাঁ। একটা জিনিস যেটা করব সেটা হচ্ছে আজকে আমার বাথরুমে মেকওভার করব আমি, সেটার একটা ব্যাপার রয়েছে। বাথরুমটা আসার পর থেকে মানে সেরকমভাবে সব কিছু আল্লাহ ঝাল্লা করে রাখা রয়েছে, এটা ওটা সেটা প্রপারলি একদিন আমি গোছালাম, তাও সানি সমস্ত কিছু এদিক ওদিক করে দেয়। আর শুধু সানি না, আমারও হয়ে যায়। হালুমকে স্নান করাতে গিয়ে ওর তেলটা, শ্যাম্পুটা, আমি একটা ওর সেকশন করে দিয়েছিলাম, আমার একটা সেকশন করেছিলাম, হালুমের একটা সেকশন করেছিলাম। তো এখন ওগুলো আবার সব উলট পালট হয়ে গেছে, তাই আবার আমাকে নতুন করে ওটাকে আজকে ঠিক করতে হবে, তাই আজকে বাথরুমেরও আমি একটা ঠিকঠাক একটা মেকওভার দেবো। দেখি কতটা কি করতে পারি, বাট চেষ্টা করব। ভেবে রেখেছি যে এরকম এরকম করে করব। আরও বাথরুমে আমার এখনও অনেক কাজ আছে। কালকে যারা এসেছিলো কাজ করতে আমি তাদেরকেই বললাম যে আমার বাথরুমে এখনও অনেক ব্যাপার স্যাপার রয়েছে যেগুলো আমাকে করতে হবে। কয়েকটা শেলফ আরও করার রয়েছে, সেখানে জিনিসপত্র রাখার রয়েছে, কয়েকটা টুকটাক গাছ, এই সমস্ত কিছু। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কাজবাজ শুরু করে দিই, ফাঁকে ফাঁকে যা হবে সেগুলো দেখাতে থাকবো।
এই হচ্ছে আমার বাথরুমের অবস্থা, যেটাকে আমাকে পুরো ঠিক করতে হবে। এইটাকে ঠিক করব, তারপরে এই কাছে প্রচুর নোংরা পড়েছে সেটাকে ঠিক করব, অনেক ঝুল হয়ে গেছে সেগুলোই ঠিক করব। তো পুরো আমি বাথরুমটাকে এখন সেট করব। তো চলো স্টার্ট করি। বিফোর লুকটা দেখিয়ে নিই। তো এই হচ্ছে বিফোর লুক। তারপরে এটাকে আমি মেকওভার করে নিই, দিয়ে এটার আমি আফটার লুক দেখাবো। মেকওভার বলতে এখানে এখনও দুটো আমার ওই ইয়ে যাবে সেগুলোর জন্য, কারণ সাবান টাবানগুলো আমি ওখানেই রাখবো, তো ওটার জন্য এটা করা হয়নি। আর এই জায়গাটা সাজাবো, এটাও ঠিকঠাক হবে। তো সব মিলিয়ে তোমাদের এই পুরো মেকওভারটা আমি দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার আফটার লুক। ওখানে আমার সুইমিং কস্টিউম, আর এই হচ্ছে পুরো আমার সাজানো। খুব বেশি কিছু না, হালকার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাথরুমটা বেশ পরিষ্কার থাকলে না নিজেরই ভালো লাগে, মানে এটা হচ্ছে একটা শান্তির জায়গা বাঙালির কাছে। আমি জানি না আর কার কাছে, বাট বাঙালিদের কাছে। আমি সানিকে দেখি ঘন্টার পর ঘন্টা এখানে থাকে, কি করে থাকে জানি না, আমি অতক্ষণও থাকি না, বাট মানে আমার একটু বাথরুম পরিষ্কার হওয়া চাই। আমি বাথরুম একদম নোংরা পছন্দ করি না। সে আমি কোথাও গেলে আগে আমি বাথরুম দেখি, মানে এটা সব মেয়েদেরই আছে আশা করি। যাই হোক, তা হয়ে গেল আমার বাথরুম দেখানো, মোটামুটি গুছিয়ে দিয়েছি। একটু বলে দিই, এটা হচ্ছে হালুমের পার্টটা, এখানে ওর সমস্ত কিছু রয়েছে। ওর এটাকে কি বলে জানি, পেস্ট, ওর ব্রাশটা ওই ঘরে রয়েছে, ওটা আমি নিয়ে আসছি। আর এখানে এর জন্য একটা সেকশন করে দিয়েছি যাতে বোঝা যায়। এখানে হচ্ছে সানির পার্টটা, ওর যা পারফিউম টারফিউম, এখানে আরও ওর পারফিউমের কালেকশন আছে, সেগুলো ওইখানে রয়েছে। তো এটা হচ্ছে ওর পার্টটা। আর এইদিকে হচ্ছে ওই সকালবেলার আমাদের যেটা থাকে দাঁতের ব্রাশ ফ্রাশ ইয়ে টিয়ে paste fest and all that এগুলো। আর এই সেকশনটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার সাবান, যেটা আমি ফিয়ামা সাবানটা ইউজ করি, আমি বলেও দিলাম। এটা হচ্ছে আমার গুড ভাইবসের ফেস ওয়াশটা। এটা হচ্ছে আমার কি জানি, এটা লরিয়েলেরই একটা শ্যাম্পু, এটা আমি রিসেন্ট ইউজ করছি, খুব ভালো, ওই আর্গান অয়েল ফয়েল সব দেওয়া। আর এটা তো মাস্ক, এটা হচ্ছে হাইজিন কেয়ার। আর হচ্ছে এটা আমি ইউজ করি না, তবে আছে। আর এটা হচ্ছে ওই লোশন টাইপের। আর এটা আমার একটা মাস্ক, যেটা আমি মাঝে মাঝে একটু ইউজ করি। এই যা, তো এই হয়ে গেল আমার সাজানো। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে রূপচর্চা করব। রূপচর্চার মধ্যে খুব বেশি কিছু আমি করি না, সেটা আমি যেটা মেন আমার রূপ মানে স্কিনের জন্য ওষুধ বা স্কিনের খাওয়ার যাই বলো, সেটা হচ্ছে জল। আমি দিনে 4 লিটার করে জল খাই। আর এমনি এই যে ট্যানটা যেটা পড়েছে সেটা আমি ঘরোয়াভাবেই এটাকে কিওর করব। এটার জন্য আমি কোনো আর এক্সট্রা করে পার্লার যেতে যাব না, কারণ এর আগের বারে এখানে আমাকে লোকজন না ঠকিয়ে দেয়, মানে এখানে লোকজন কীভাবে আমি জানি না। যাই হোক, আমি এখন মুখে যেটা করব সেটা হচ্ছে কফি, লেবু আর ভিনিগার, মধু, এই 4টে জিনিস আমি মুখে মাখবো, যেটাই আমার ন্যাচারালি ট্যানটা রিমুভ হবে। ওইদিকে আমার ছেলে প্যাঁ উঠে গেছে।
প্যাকটা অ্যাকচুয়ালি আমি এখন দেখছি ভীষণ ভাইরাল হয়েছে, অনেকেই এই প্যাকটা ইউজ করছে বা যে যা চ্যানেলে এই প্যাকটা নিজের মতন করে দিচ্ছে। আমি সেটা বলবো না যে এই প্যাকটা আমার নিজের তৈরি, এটা আমি নিজে দেখেছি অনেককে, তো সেটাই আমি অ্যাপ্লাই করেছিলাম নিজের ওপর। বাট সত্যি কথা বলতে গেলে সত্যিই খুব ভালো প্যাক এটা। এটা ইউজ করাতে আমার কিন্তু অনেকটা Tan Remove হয়েছে, আমাকে আর এক্সট্রা করে ওই পার্লারে গিয়ে ট্যান রিমুভের জন্য হাজার হাজার টাকা খরচা করতে হয়নি। জাস্ট বাড়িতেই আমার এই জিনিসগুলো দিয়ে এই প্যাকটা তৈরি করে আমি আমার Tan Remove করি। সপ্তাহে 3 দিন মতন আমি লাগাই। আর মানে সত্যি তোমরা তো আমার স্কিনটা দেখতেই পারো, যথেষ্ট মানে ভালো থাকে। মানে আমি যতই বাইরে বেরোই যাই করি, এই প্যাকটা আমার কাছে এখন একটা magic Pack হয়ে গেছে।
তো এই ব্যাপারটা পুরো এরকম তৈরি হয়ে গেছে। এবার জাস্ট এটা আমার হচ্ছে বিফোর লুক, হ্যাঁ ঠিক আছে। এটা মাখার পর তারপরে দেখবে স্কিনটা কতটা গ্লো করে, পুরো ট্যানটা আমার উঠে যাবে। এগুলো যে কফির টুকরোগুলো সেগুলো একদম তো মিক্স কফি নয়। আমার কাছে যে কফিটা ছিল আমি সেটাই দিয়েছি, এটা টাটার কফিটা ছিল। মোটামুটি আমি মুখে মাখা হয়ে গেছে। এটা আমি এখন 5 to 10 minutes মতন রেখে ওয়েট করবো। এখনও হাতে ঠাতে আমি মাখবো, তো সেটা পুরো একেবারে ক্লিন হয়ে আমি স্নান টান সেরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত আমি যাই স্নানে, আগে আমি 10 মিনিট ওয়েট করি। তো 10 মিনিট ধরে আমি এখন গেম খেলবো, এরকম করে আমি 10টা মিনিট কাটাবো। আর এমনি বক বক করলে তো তোমরা বক বক শুনবে না, আর আমারও অত বেশি বক বক করতে ভালো লাগবে না। তো চলো আবার দেখা হচ্ছে।
স্নান সেরে আমি চলে এসেছি। এবার তোমরা আমার জাস্ট এই ফেসটা দেখো, কি সুন্দর, একদম পুরো চকচক করছে। সিরিয়াসলি বলছি, এটা না আমার কাছে একদম magic Pack. মানে যেরকম আমার স্কিনটা ডাল লাগছিল দুদিন ধরে, সেই অনুযায়ী এটা ঠিক। আর এটা হচ্ছে ওই স্নেলের 96 যে ইয়েটা, ওইটা আমি মুখে লাগাই আফটার স্নান করার পরে। আগে তো শীতকাল ছিল, ময়শ্চারাইজারও লাগাতাম, এটা লাগাতাম, তারপরে ময়শ্চারাইজার লাগাতাম। তার আগে আমি টোনার লাগিয়েছি, তারপরে আমি এটা লাগাই। আর এটা খুব ভালো, মানে স্কিনের জন্য, এত স্কিনটা হাইড্রেট থাকে ভাল লাগে। আর হাইড্রেট থাকার জন্য সবথেকে বড় কথা হচ্ছে জল। তারপরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম, যেখানে একটু শাক ভাজা, ডাল, দই আর হচ্ছে শসা।
আমাকে দাও, আমি বসবো, দাও। ওরে হনুমান রে, দাও আমায় দাও। কোথায় যাচ্ছিস তুই?
হনুমানকে দেখো, এদিকে আয়। আবার পালাও পালাও পালাও। কোথায় মস্তানটা? হ্যাঁ, তুই কোথায় লুকাচ্ছিস? এই, আমি এখানে এখন ক্লাস নেব না, তুই ওখানে কি করেছিস? সব জুতোগুলোকে ছুঁড়ে ছুঁড়ে কে ফেলেছে? কে ফেলেছে জুতোগুলো ছুঁড়ে ছুঁড়ে? কে ফেলেছে জুতো ছুঁড়ে? এই, তুই এখন কোথায় পালাবি? এই এদিকে আয়, বেরো ওখান থেকে, বেরো বেরো ওখান থেকে। কান ধর, সবার সামনে তুই কান ধরবি, কান ধর। পালাচ্ছিস কোথায়? এই জুতোগুলোকে এখানে কেন ফেলে রেখেছিস তুই? কোথায় লুকাচ্ছিস? অত্যাচারী তো একটা, মানে কি বলবো ওকে আমি, জনতা একটা।
অফিস থেকে ফেরার পর সানি আর এখন সেরকমভাবে চা কিছু খেতে চায় না, তাই ভাবলাম যে দই যখন আছে তাহলে একটু দইয়ের শরবতই করে দিই। ওই গন্ধরাজ লেবু টেবু দিয়ে, বিট নুন দিয়ে, চিনি দিয়ে বেশ ভালো করে একটু গন্ধরাজ লেবু শরবত করে দিয়েছিলাম, ওকেও দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। আসলে কী হয় না, এত গরম পড়েছে, সত্যি কথা বলতে গেলে শরীর যত হাইড্রেট থাকে ততই বেশি ভালো লাগে। এনিওয়েজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, কারণ এর থেকে আর বেশি কিছু দেখানো নেই। আর দেখাতে গেলে এখন অনেকটা বড় হয়ে যাবে, মানে প্রায় ওই 15-18 মিনিট মতন চলে যায়, সেটা আমার মনে হয় না কারো দেখতে খুব একটা ভালো লাগে। তো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।